যারা সাপোর্ট পাওনি তারা দ্রুত লাইভে যুক্ত, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দেবো, আশা করি বুঝতে পারছেন। যাদের সাপোর্টের দরকার তারা দ্রুত লাইভে যুক্ত, হ্যাঁ যাদের সাপোর্টের দরকার তারা দ্রুত লাইভে যুক্ত, সবাই সাপোর্ট ব্যাক দেবে ইনশাল্লাহ। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, সবার সাপোর্ট ব্যাক দিব, আশা করি বুঝতে পারছেন। আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, হ্যাঁ আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, ইনশাআল্লাহ সবার সাপোর্ট ব্যাক দিব। যারা সাপোর্ট পেয়েছেন অবশ্যই একটি লাইক করে দিবেন, যারা পাওনি দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, তাহলে দ্রুত সাপোর্ট ব্যাক দিব, আশা করি বুঝতে পারছেন। যারা সাপোর্ট পাওনি তারা দ্রুত লাইভে যুক্ত, হ্যাঁ যারা সাপোর্ট পাওনি তারা দ্রুত লাইভে যুক্ত। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, সবার আইডি থেকে সাপোর্ট করে আসবো, হ্যাঁ সবার আইডি সাপোর্ট করে আসবো। আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, সবার আইডি থেকে সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। যারা সাপোর্ট পেয়েছেন অবশ্যই ধন্যবাদ, যারা পাওনি তারা দ্রুত আমাদের লাইভে যুক্ত, যারা পাওনি তারা দ্রুত লাইভে যুক্ত, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। যারা সাপোর্ট পাওনি ভাইয়া তারা দ্রুত লাইভে যুক্ত, হ্যাঁ সবাই সাপোর্ট ব্যাক দিব। আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, ইনশাআল্লাহ সাপোর্ট ব্যাক দিব। যাদের যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন। আশা করি সবাই সবাই বুঝতে পারছেন আমার কথা। যাদের আইডি এখানে শো করতেছে না, যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন। যাদের সাপোর্টের প্রয়োজন তারা দ্রুত আমাদের লাইভে যুক্ত, যাদের সাপোর্টের প্রয়োজন তারা দ্রুত আমাদের লাইভে যুক্ত, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব, আশা করি বুঝতে পারছেন। আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, ইনশাআল্লাহ সবার সাপোর্ট ব্যাক দিব, আশা করি বুঝতে পারছেন। একজন সাবস্ক্রাইবার করনি, তিনজন লাইভে যুক্ত আছো। যারা সাবস্ক্রাইবার করবেন অবশ্যই একটি লাইক করে দিবেন, অবশ্যই একটি লাইক করে দিবেন। যারা সাবস্ক্রাইবার করবেন, যারা সাবস্ক্রাইবার করবেন অবশ্যই একটি লাইক করে দিবেন। একজন সাবস্ক্রাইবার করেছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। দ্রুত আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, যারা সাপোর্ট করবেন দ্রুত লং ভিডিওতে কমেন্ট করে আসেন, যারা সাপোর্ট করবেন দ্রুত লং ভিডিওতে কমেন্ট করে আসবেন। যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন।
সবার আইডি এখানে আসবে না, হ্যাঁ, সবার আইডি এখানে আসবে না, তারা দ্রুত লং ভিডিওতে কমেন্ট করে আসবেন। আর সবার আইডি এখানে আসবে না, হ্যাঁ, কেউ মন খারাপ করবেন না, সবার আইডি এখানে আসবে না, তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। দ্রুত আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। যাদের সাপোর্টের দরকার তারা দ্রুত আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, ইনশাআল্লাহ সবার সাপোর্ট ব্যাক দিব। সাপোর্ট করার পর আপনারা লং ভিডিওতে কমেন্ট করবেন, আপনারা লং ভিডিওতে কমেন্ট করবেন, সবার আইডি থেকে সাপোর্ট ব্যাক দিয়ে আসবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দেবো। আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন। এখন কেউ কমেন্ট করেননি ভাইয়া, দ্রুত কমেন্ট করেন। যাদের সাপোর্টের দরকার তারা দ্রুত কমেন্ট করেন। অবশ্যই কমেন্ট না করলে আপনাদের আইডি দ্রুত খুঁজে পাবো না। হ্যাঁ, যারা কমেন্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিবে ইনশাআল্লাহ। যারা সাপোর্ট করার পর কমেন্ট করতে হবে, আমাদের লং ভিডিওতে কমেন্ট করতে হবে, নাহলে আপনাদের আইডি দ্রুত খুঁজে পাবো না। আর যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন। যাদের একজন সাবস্ক্রাইবার করেছে অসংখ্য ধন্যবাদ। Free fire lover, free fire lover তিপ্পান্নটা subscriber, একশো আটানব্বইটা ভিডিও, ভাইয়ারে সবাই সাপোর্ট করে আসবেন। এই যে ভাইয়ার ভিডিও আছে, ভাইয়ার লোগো আছে, ভাইয়ারে সবাই সাপোর্ট করে আসবেন। যারা আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন সবার আইডিতে ঢুকে সাপোর্ট করে আসবেন ইনশাল্লাহ। যারা আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করবেন সবার আইডি থেকে সাপোর্ট ব্যাক দেবে ইনশাল্লাহ। যারা আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন। যারা সাপোর্ট পাওনি তারা দ্রুত লাইভে যুক্ত, যারা সাপোর্ট পাওনি তারা দ্রুত লাইভে যুক্ত। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, যাদের আইডি শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। ইনশাআল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। যারা আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। বিশ্বাস হলে, বিশ্বাস না করা কিছু থাকলে করার দরকার নাই। একটা ভাইয়া দ্রুত সবাই সাবস্ক্রাইব করে দেয়, হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব ইনশাআল্লাহ। আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন ইনশাআল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। যাদের আইডিকে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, যাদের আইডি শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। আমার অনেকগুলো লাইভ রয়েছে, সবাই আমাদের লাইভে যুক্ত, হ্যাঁ সবাই আমাদের লাইভে যুক্ত। যারা সাপোর্ট করনি দুই রত ভাইয়া সবাই লাইভে যুক্ত, তিনশো লাইভে যুক্ত, তিনশো পঁচাত্তরটা সাবস্ক্রাইবার রয়েছে আমার। এখন এখন একটা লাইভে আমি দিলাম, আমি কথা বলতে পারবো না। লাইভে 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 তিনশো তিনশো পঁচাত্তর তিনশো এই তো লাইভে।
Net slow, net slow.
Support তুলে নিয়েছেন তাদের আমি দেখতে পারবো। আশা করি আমি আপনাদের বুঝাইতে পারছি। আর যাদের এখন সাপোর্টের দরকার তারা দ্রুত লাইভে যুক্ত। হ্যাঁ, যাদের সাপোর্টের দরকার তারা দ্রুত লাইভে যুক্ত। সবাই সাপোর্ট ব্যাক দেবে। যারা আমাদের বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দেবে ইনশাআল্লাহ। যারা সাপোর্ট পাননি তারা দ্রুত লাইভে যুক্ত। যারা সাপোর্ট পাননি তারা দ্রুত
যাদের সাপোর্টের দরকার তারা দ্রুত লাইভে যুক্ত। হ্যাঁ, যাদের সাপোর্টের দরকার।
কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে।
আলমগীর আমার তিরিশ কোটি টাকাতে বলতাছে মালয়েশিয়ার ভিতরে আজান।
কি আছে? হ্যাঁ, দিদিমণি যাদের পুরো ক্যাপকাট ডায়মন্ড ছাড়া যাদের ক্যাপকাটের দরকার তারা আমাদের লাইভে যুক্ত। হ্যাঁ, যাদের পুরো ভাষণ ক্যাপকাটের দরকার তারা আমাদের লাইভে যুক্ত। ইনশাল্লাহ সবার আইডিতে পাই যাবেন। যাদের ডায়মন্ড ছাড়া যাদের ক্যাপকাটের দরকার তারা আমাদের লাইভে যুক্ত। আপনাদের আমি একটা ভিডিও দেখাবো, এই ভিডিওতে যাবেন, এই চ্যানেলে যাবেন, আপনারা পুরো ক্যাপকাট পাবেন। হ্যাঁ, যাদের ক্যাপকাটের দরকার, যাদের ডায়মন্ড ছাড়া ক্যাপকাটের দরকার তারা আমাদের লাইভে যুক্ত। ইনশাল্লাহ সবাই ভালো উপকার করার জন্য লাইভে যুক্ত হয়েছি। যাদের পুরো ক্যাপকাটের দরকার, যাদের ডায়মন্ড ছাড়া ক্যাপকাটের দরকার তারা আমাদের লাইভে যুক্ত।
যাদের ডায়মন্ড ছাড়া ক্যাপকাটের দরকার তারা আমাদের লাইভ যুক্ত। যাদের ডায়মন্ড ছাড়া ক্যাপকাটের প্রয়োজন তারা আমাদের লাইভে যুক্ত। ইনশাল্লাহ সবাই আমি একটা ভালো পদ্ধতিতে শিখে দিব। এভাবে আপনারা পুরো ভাষণ একটা ক্যাপকাট পাবেন। যেখানে ঢুকবেন এখানে ঢুকবেন, যেখানে ঢুকবেন কোনো ডায়মন্ড ডায়মন্ড দেখাবে না, সব প্রো ভাষণ, সব প্রো ভাষণ। হ্যাঁ, কোনো ডায়মন্ড ডায়মন্ড ছাড়া, ব্যাক ডায়মন্ড ছাড়া। মুই বাজিরা বাজরা লাভ আছে এত নুডা নাকি মার উঙ্গা সুদা আছে বাজিরা কাটুক কত। যাদের ফ্রি ডায়মন্ড ছাড়া ক্যাপকাটের দরকার তারা এই যে এই আইডির ভিতরে ঢুকবা, ঢুকিয়ে এখানে ক্যাপকাট লেখা আছে, এখানে যাবা, তাহলে আপনারা ফ্রি ক্যাপ ক্যাপকাটে পাবা ডায়মন্ড ছাড়া। যাদের ডায়মন্ড ছাড়া ক্যাপকাট দরকার।
আমার সোনার ময়না চোখে কাজল ধোয়া পানি, সে আমার জন্য কাঁদে জানি রে আমি জানি।
ভাই দেখুন।
আমার সোনার ময়না পাখি, চোখে কাজল ধোয়া।
চোখে কাজল ধোয়া পানি, সে আমার জন্য কাঁদে জানি। চোখে কাজল ধোয়া পানি।